এটা বুবলি এখন কেন প্রচারণায় আসেনি সেটা আসলে আমি বলতে পারবো না, কারণ ওই একান্তই তার ব্যক্তিগত ইস্যু। কারণ আমি জানি না আসলে পরিচালক বা প্রযোজকের সঙ্গে কোনো বিষয় নিয়ে মনমালিন্যতা হয়েছে কিনা, সেটা সিনেমাতে খুব নর্মাল, সো এটা হতেই পারে। বিষয়টা এমন নয় যে কোয়ালিটি ইস্যু নিয়ে কোনো প্রশ্ন রয়েছে। এটা কেন ঘটে মানে যারা ভিকটিম ওরা তো আসলে বুঝতে পারবে না, আমি আমি বলতে পারবো না এটা কেন ঘটে। এখন এমনটা আসলে তো যে কারো ক্ষেত্রে ঘটা উচিত না, কারণ সিনেমা তো সবাই স্বপ্ন নিয়ে বানায়, সে স্বপ্নের মাঝখানে যদি একটা ব্যাঘাত সৃষ্টি হয় সেটা সবসময় মানে উৎসাহের যেমন ডিসকারেজ করে সামনে এগিয়ে যেতে, এবং এই পরিস্থিতিটা আসলে যে কোনো আর্টিস্ট বা ডিরেক্টর বা প্রযোজককে অনেক বেশি ডিসঅ্যাপয়েন্ট করে। সো আমি আশা করবো যে নেক্সট টাইমে এই ধরনের বিষয়গুলো যেন মানে কোনো সুবিধা থেকে যেন কেউ বঞ্চিত না হয়, সবাই যেন সমানভাবে বেনিফিটগুলোকে ইয়ে কনজিউম করতে পারে।
আহ, ঈদে আপনার মায়া দ্য লাভ সিনেমাটা মুক্তি পেয়েছিল, সেটা আহ, নিয়ে কি বলবেন? ব্যবসায়িকভাবে আহ, কতটুকু আশাবাদী ছিল?
মায়া দ্য লাভ এখনও চলছে, এখনও অনেকগুলো সিনেমা হলে যাচ্ছে।
হ্যাঁ,
সো ফিফথ, এখন ফিফথ উইক, তো সেখানে ঢাকার বাইরে আমি if I am not wrong এখনও দশটা সিনেমা হলে ছবিটি চলছে। সো এটাই বলে যে ফিফথ উইক পর্যন্ত যেহেতু রানিং আছে, so cinema is going good.
Maya the লাভ নিয়ে আরেকটা প্রশ্ন হচ্ছে যে এটা গুঞ্জন ছিল না, আহ, সরাসরি আহ, আমরাও দেখতে পেরেছি গণমাধ্যমে উঠে এসেছে যে এটা আহ, যে বুবলি আহ, আপনার কো আর্টিস্ট ছিল কিন্তু মায়া দ্য লাভে তাকে দেখা যায়নি, কিন্তু বুবলির সাথে আপনার আপকামিং আরো সাত আটটা প্রজেক্ট আসতে চলেছে আমরা যতটুকু জানি।
হুম,
এ, এই বিষয়টা নিয়ে কি বলবেন আসলে?
এটা বুবলি এখন কেন প্রচারণায় আসেনি সেটা আসলে আমি বলতে পারবো না, কারণ এটা একান্তই একান্তই তার ব্যক্তিগত ইস্যু।
আপনার সাথে কোনো কথা হয়েছে কিনা?
কারণ আমি জানি না আসলে পরিচালক বা প্রযোজকের সঙ্গে কোনো বিষয় নিয়ে মনমালিন্যতা হয়েছে কিনা, সেটা সিনেমাতে খুব নর্মাল, সো এটা হতেই পারে। বিষয়টা এমন নয় যে কোয়ালিটি ইস্যু নিয়ে কোনো প্রশ্ন রয়েছে। এটা আমার মনে হয় বুবলিকে পেলে প্রশ্নটা ওকেই করেন, এটাই ভালো হয়।
আর সেটা ঠিক আছে, যেহেতু এই প্রশ্নটা কিউরিওসিটি থেকে করা, যেহেতু আপনাদের একটা জুটি অলরেডি হয়ে গেছে এবং সামনে যে প্রজেক্টগুলো আসছে সাত আটটা, ওখান থেকে একটা আপনারা ভালো কো আর্টিস্ট হিসেবেও আছেন, আবার মায়া দ্য লাভ টু আসবে, সেই সা- সেই জায়গা থেকে কোনো কথা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মায়া টু প্রবলি মনে হয় না, প্রবলি নয়। ওকে, আমার মনে হয় যে কারণ আমি বুবলি এগ্রি করি নাই টু করার ইস্যুতে, সো এখনও পরিচালকদের সঙ্গে ফাইনাল ফাইনাল কোনো ডিসিশন দেয়নি। সো দেন
ভাইয়া, জাজ মাল্টিমিডিয়ার যিনি কর্ণধার আব্দুল আজিজ, উনি বলছেন যে প্রত্যেক বছর জিন সিনেমার একটা সিরিয়াল আসবে।
সিকল
যেহেতু যে প্রথমটাতে আপনি ছিলেন জিনে, যে তৃতীয় যে সিরিজটা আসবে সেটাতে আপনি আছেন কি না?
সেটা তো আপনি থাকা।
আজিজ ভাই বলেছিল এবং একদিনের শুটিংও হয়েছে, ওটাতে আসলে মানে ওই থার্ড যেটার কথা বলা হয়েছে ওটাতে একদম মানে এটা যেটা আমি আমাকে লিড কাস্টিং রেখেই করা হয়েছে। এখন গত দু বছর ধরে এটা নিয়ে কোনো আলোচনা নেই, এখন আজিজ ভাই এটা নিয়ে কি ভাবছে সেটা আমি জানি না, আমার সঙ্গে কথা হয়নি মাঝখানে।
Thank you ভাইয়া।